উনিশটি আইটিআই এর আবেদনের জন্য শিল্প ও বাণিজ্য বিভাগ এবং টাটা প্রযুক্তির মধ্যে চুক্তি স্বাক্ষর হয় রাজ্যের মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহার উপস্থিতিতে। তাছাড়া উপস্থিত ছিলেন মন্ত্রী বৃষকেতু দেববর্মা, সান্ত্বনা চাকমা এবং দপ্তরের আধিকারিকগণ। এ বিষয়ে মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা বলেন, ত্রিপুরাতে যে উনিশটি আইটিআই গুলির আপগ্রেডেশনের জন্য বিশেষ উদ্যোগ গ্রহণ করা হয়, বর্তমানে আধুনিকতার যুগে উনিশটি আইটিআই গুলিকে আধুনিকতার রূপ দেওয়ার জন্য বিশেষ পরিকল্পনা গ্রহণ করা খুবই দরকার। তার জন্য বুধবার টাটা টেকনোলজির সাথে এক স্বাক্ষর করা হয়। সেখানে ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্ট করা হবে, পাশাপাশি ছিয়াশি শতাংশ খরচ বহন করবে তারা এবং চোদ্দ শতাংশ খরচ বহন করা হবে সরকারের পক্ষ থেকে।
একটা এগ্রিমেন্ট সাইনিং হয়েছে এখানে Department of Industries and Commerce, Government of Tripura, Tata Technologies Limited T T L. আমাদের যে ত্রিপুরাতে নাইনটিন যে আইটিআইজ আছে সেগুলোকে আপগ্রেডেশনের জন্য, আপনারা সবাই জানেন যে এগুলো অনেক বছর হয়ে গেছে, আমাদের পুরনো টেকনোলজি এগুলো বেশিরভাগই ওখানে মানে ফিজিক্যালি এবং মেকানিক্যালি ওখানে কাজ হয়। এখন কম্পিউটারাইজেশনের যুগ, কম্পিউটারের সব মেশিনারি চলে এসেছে, কিন্তু আমাদের যারা ওখান থেকে পাশ করে বা এখনো পড়াশোনা করছে তাদের কাছে ওই টেকনোলজি ছিল না। তো আমরা চাইছিলাম যে এটাকে আপগ্রেডেশন করা খুব দরকার, এবং যেহেতু আপগ্রেডেশন নেই বর্তমানে, তারা ওখান থেকে পাশ করার পর আমাদের স্টুডেন্টরা ওখান থেকে পাশ করার পর তাদের কিন্তু সেভাবে অ্যাবজর্ব হতো না কোথাও, কারণ বর্তমানে যে ধরনের স্কিল পিপল দরকার, মানে যেভাবে ডেভেলপমেন্ট হয়েছে বিভিন্ন কম্পিউটারাইজ মেশিনারি যেগুলো আছে সেইভাবে কিন্তু তাদের সেই ট্রেনিং ছিল না। তো তার জন্য আমরা আজকে এই টাটা টেকনোলজির সাথে আমরা এগ্রিমেন্ট করেছি। সেই টেকনোলজিতে আমরা ওখানে ইনফ্রাস্ট্রাকচারও ডেভেলপমেন্ট করব, পাশাপাশি eighty six is to fourteen সেই রেশিওতে, অর্থাৎ এইটি সিক্স পার্সেন্ট ওনারা খরচ বহন করবেন আপগ্রেডেশনের জন্য, আর ফোরটিন পার্সেন্ট আমরা বহন করব। তো সেখানে এইটি সিক্স পার্সেন্টের ওনারা যে ইনভেস্ট করবেন five hundred seventy crore, more than five hundred seventy crore, আর ত্রিপুরা গভর্নমেন্ট ফোরটিন পার্সেন্ট অর্থাৎ one hundred twelve crore, more than one hundred twelve crore.